তাহলে অনুশীলনীর প্রশ্ন পারো কিন্তু সৃজনশীল প্রশ্ন পারো না, এই যে না পারার যে একটা ভয়, না পারার যে কারণ, এই কারণটা এবং এই সকল যতগুলো তোমার ছোটোখাটো যে প্রশ্নগুলো আছে তার সবগুলো সমাধান হয়তোবা আজকের এই ক্লাসে সবগুলোর উত্তর তুমি পেয়ে যাবা নিজে থেকে। আসসালামু আলাইকুম everyone, once again welcome back to new solve class with Masum. আজকে নতুন এই সমাধানের ক্লাসে তোমাদের সকলকে জানাই আবারও স্বাগতম। সো আজকে আমরা এই ক্লাসে সমাধান করছি ত্রিকোণমিতি অংশের মোস্ট ইম্পর্টেন্ট একটা সৃজনশীল, এবং এই প্রশ্নটা আমাদের বইয়ের অর্থাৎ অনুশীলনীর যে প্রশ্নগুলো, সেই অনুশীলনীর প্রশ্নগুলো থেকেই কিন্তু স্যাররা একটু টেকনিক্স করে আমাদেরকে এটাকে সৃজনশীল আকারে দিছে, এবং এই প্রশ্নগুলো মূলত টেস্ট পেপারে বিগত সালের প্রশ্ন। সো আমরা কিন্তু অনেকেই আছি যে শুধুমাত্র বইয়ের প্রশ্নগুলো সমাধান করতে পারি, কিন্তু ওই প্রশ্নটাই যখন স্যাররা একটু চেঞ্জ করে সৃজনশীলে দেয়, তখন কিন্তু আমরা আর ওই প্রশ্নটাই, বইয়ের হুবহু প্রশ্নটাই আমরা সমাধান করতে পারি না। সো আমি প্রায়শ বলে থাকি সকল স্টুডেন্টকে যে তোমরা কখনোই কোশ্চিন দেখে ভয় পাবো না, আগে প্রশ্নটা ভালো করে দেখবা এবং করতে শুরু করতে হবে। আমাদের এইখানে যে মানগুলো দিছে, এই মানগুলো তুমি যখন বসাবা তখনই তুমি বুঝতে পারবা যে তোমাকে পরবর্তী ধাপে কিভাবে করে প্রশ্নটা সমাধান করতে হবে। সো আশা করা যায় যে তোমরা ক্লাসটা যদি শেষ পর্যন্ত দেখো তাহলে অনুশীলনীর প্রশ্ন পারো কিন্তু সৃজনশীল প্রশ্ন পারো না, এই যে না পারার যে একটা ভয়, না পারার যে কারণ, এই কারণটা এবং এই সকল যতগুলো তোমার ছোটোখাটো যে প্রশ্নগুলো আছে তার সবগুলো সমাধান হয়তোবা আজকের এই ক্লাসে সবগুলোর উত্তর তুমি পেয়ে যাবা নিজে থেকেই। সো দেখো, আমরা ক নম্বর প্রশ্ন সমাধান করি, এখানে কিন্তু উদ্দীপক দিয়ে দিচ্ছে যে x equal sine theta, y equal cos theta এবং আর ইকুয়াল টেন থিটা, যেখানে থিটা ইকুয়াল টু কত কোণ, সূক্ষ্মকোণ হলে, তাই না? এখন বলছে যে r equal root over 3 inverse 1 হলে থিতার মান নির্ণয় করতে বলছে, যেখানে কিন্তু আমাদেরকে আর এর মানও কি দিয়ে দিচ্ছে, তাই না? আমরা একটু ক নম্বর প্রশ্ন সমাধান করি, তাহলে বুঝতে পারবো যে প্রশ্নটা কত ইজি ছিল। দেখো এখানে দেওয়া আছে হচ্ছে r equal root over 3 inverse 1, এটা, তাই না? দেখো এখানে আর এর মান কিন্তু আমাদের দিয়ে দিচ্ছে কত, টেন থিটা। তাহলে আমরা এখানে যদি টেন থিটাকে বসিয়ে দিই তাহলে এখানে দেখো ইনভার্স, তাই না? তাহলে রুট ওভার 3 ইনভার্স 1 মানে কি 1 ভাগ 3। আমরা কিন্তু এই অংশগুলো জানি না, 3 ইনভার্স 1 ইনভার্স, আমরা কিন্তু এটা সূচকের নিয়মে করছি যে এ ইনভার্স এন, এটা মানে কি, এটা মানে হচ্ছে 1 ভাগ এ পাওয়ার এন। এই অংশটা আমাদেরকে মনে রাখতে লাগবে। তো দেখো শুধুমাত্র যে ত্রিকোণমিতি করলে ত্রিকোণমিতির সূত্রগুলোই কাজে লাগবে এমন কিন্তু মোটেও ঠিক না, এই কথাগুলো আসলে সত্য না। দেখো আমরা কিন্তু অঙ্ক করছি ত্রিকোণমিতি, আমাদের বেসিক আসলে আমরা যদি প্রথমের অঙ্কগুলো না করি, যেমন সূচক লগারিদমের এই সূত্রগুলো দিয়ে যদি আমরা অঙ্কগুলো না করি তাহলে আমরা এই অঙ্কগুলো পারছি না। সো শর্টকাট আসলে সফলতার কখনোই কোনো শর্টকাট নিয়ম নেই, আমাদেরকে সবগুলোই কি ধাপে ধাপে পড়তে হবে। এই অংশটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তো দেখো এই সূত্র থেকেই কিন্তু এই অংশটা আসছে, তাই না? 3 ইনভার্স 1। এখন দেখো আমাদের ওয়ানের রুট ওয়ানের মান কত? অবশ্যই 1, আর রুট থ্রির মান হচ্ছে রুট থ্রি। তাহলে আমাদেরকে বের করতে কি বলছে? শুধুমাত্র থিতা বের করতে বলছে। তাহলে টেন কত ডিগ্রির মান 1 ভাগ রুট থ্রি? অবশ্যই টেন 30 ডিগ্রি মান কত? 1 ভাগ রুট থ্রি। তাহলে আমরা যদি উভয় পক্ষ থেকে 10 বাদ দিয়ে দিই তাহলে থিতা ইকুয়াল কত হয়ে যাচ্ছে? 30 ডিগ্রি। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। আমাদেরকে শুধুমাত্র বলছে থিতার মান নির্ণয় করতে, তাহলে থিতা ইকুয়াল কত পেয়ে যাচ্ছি আমরা? 30 ডিগ্রি পেয়ে যাচ্ছি। এভাবে করে আমরা কিন্তু খ নাম্বার প্রশ্ন ইজিলি সমাধান করতে পারবো। এই খ নাম্বার প্রশ্ন কিন্তু আমাদের অনুশীলনেরই প্রশ্ন। কিভাবে দেখো আমরা যদি এটা একটু সমাধান করি, খ নাম্বার প্রশ্ন এখানে x plus y equal root two y হলে দেখাও যে, তার মানে এই অংশ থেকে আমাদেরকে এই অংশটা কি করতে হবে, মেলাতে হবে। এবং এটার খুবই ইজি একটা টেকনিক্স আছে, সেই টেকনিক্সটা আজকে আমরা শিখে যাব। দেখো খ নাম্বার প্রশ্ন এখানে দেওয়া আছে কত? X plus y equal root two y, তাই না? রুট টু ওয়াই, যেখানে আমরা একটু মানগুলো বসিয়ে দিই। এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে sine theta, sine theta plus y এর মান হচ্ছে cos theta equal root two y এর মান হচ্ছে কত? Cos theta. এই যে এই প্রশ্নটা সম্ভবত 9.1 অনুশীলনী 9.1 এর 21 নম্বর অঙ্ক মনে হয় সম্ভবত। তোমাদের কাছে বই থাকলে বইটা খুলে একটু দেখে নাও। এটা মনে হয় 9.1 এর এই যে এই অংশটা আমাদের দেওয়া আছে, আমাদের কিন্তু বইয়ে এই অংশটা দেওয়া নেই। তো স্যাররা কি করছে, এই অংশটাই আমাদেরকে কোশ্চিনে দিছে, কিন্তু একটু প্যাচাই দিছে। কিভাবে প্যাচাই দিছে? আসলে প্যাচাই বললেও ভুল হবে, কোনো কিছুই প্যাচাই দেয়নি, শুধুমাত্র সাইন থিটাকে এক্স ধরছে আর কস থিটাকে ওয়াই ধরে এখানে আমাদেরকে x plus y equal root two y দিছে। তো আমরা অনেকেই আছি যে কোশ্চিন দেখার পর আমরা মনে করি যে ত্রিকোণমিতির অঙ্কে আমরা যদি বীজগণিত স্যাররা হয়তো বা ঢুকাই দিছে, কারণ এক্স প্লাস ওয়াই আমরা দেখতে পাইছি। সো এটা কিন্তু আসলে পুরোটা একটা ভুল ধারণা। এজন্য প্রশ্ন যখন পাবা, প্রশ্নটাকে আগে অবশ্যই অবশ্যই তোমার খাতায় সেই মানগুলো আগে বসায় দেখবা। দেখো আমরা যদি খাতায় এই মানগুলোকে বসাই তাহলে কিন্তু আমরা এই অংশটা পেয়ে যাচ্ছি, আর আমরা যারা এই প্রশ্নটা সমাধান করছি তারা করে নিতে পারবো খুব ইজিলি। তো দেখো এই প্রশ্নটা মাত্র 3 থেকে 4 লাইনে খুব ইজিলি কিভাবে করা যায় এটা আজকে আমরা শিখবো। দেখো পুরো অংশটাকে আমরা রুট টু দ্বারা গুণ করে দেবো। তাহলে দেখো root two sine theta plus root two cos theta. দেখো এখানে একটা রুট টু ছিল আর একটা রুট টু নিলাম কস থিটা, তার মানে উভয় পক্ষকে পুরোটাকে কি করব রুট টু দ্বারা গুণ করে দিলাম, রুট টু দ্বারা গুণ করে এই যে এই অংশটা আমরা যদি সাইড নোট হিসেবে লিখে নিছি। ওকে, এখন দেখো কি করব, খুবই ইজি, ভালো করে খেয়াল করো।
আমাদের এখানে এই যে √2 সাইন থিটা তো এখানে বসে যায়, তাই না? প্লাস এই যে দেখো √2 কস থিটা, এই যে √2 cos theta, √2 cos থিটার মান কত, এটা আমরা লিখতে পারি sine theta plus cos theta. একটু ভালো করে খেয়াল করো, এই যে √2 কস থিটা আছে, তাই না? এইখানেও দেখো √2 কস থিটা আছে, তাহলে √2 কস থিটার মান কত, এটা আমরা লিখতে পারি। এই যে এখানে √2 কস থিটার মান কি, এটা এই অংশটা আমরা লিখলাম। এখন দেখো √2 √2 গুণ করলে কত হয়, 2 কস থিটা, তাই না? এখন একটু ভালো করে খেয়াল করো, আমরা এই অংশটাকে পাশে পার করে দিই, তাহলে √2 সাইন থিটাকে আমরা এই পাশে রেখে দিয়ে এই যে সাইন থিটা প্লাস কস থিটাকে আমরা যদি ওই পাশে করে দিই, পার করে দিই, তাহলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাচ্ছে। এই যে minus sine theta minus cos theta পেয়ে গেলাম। তাহলে এখন দেখো √2 সাইন থিটা ইকুয়াল, দেখো দুইটা কস থিটা থেকে একটা যদি বাদ দিই তাহলে cos theta minus sine theta. একটু ভালো করে খেয়াল করো √2, এই যে দেখো সাইন থিটা, সাইন থিটাকে এখানে কি ধরছে এক্স, ইকুয়াল কস থিটাকে কি ধরছে ওয়াই, ওয়াই মাইনাস এক্স, তাহলে অতএব y minus x equal to কত, √2x। এটাই হচ্ছে কি প্রুফড, মানে প্রমাণিত। দেখো আমাদেরকে কিন্তু এখানে বলছে এত হলে দেখো যে এটা সমান সমান, এই যে এখান থেকে এই অংশ থেকে আমরা এই অংশ খুব ইজিলি বের করতে পারলাম। শুধুমাত্র আমাদেরকে মনে রাখতে কি হবে, এখানে উভয় পক্ষকে কি করবো, √2 দ্বারা গুণ করে দেবো। এই অংশে যদি আমরা উভয় পক্ষকে √2 দ্বারা গুণ করে দিই তাহলে কিন্তু আমাদের পুরোপুরি ঝামেলা একেবারে শেষ হয়ে যাচ্ছে। এবং কত ইজি, মাত্র কয়েক লাইন, 1 2 3 4 লাইনে আমাদের অঙ্ক একেবারেই ফিনিশ। দেখো আসলেই অনেক ইজি সমাধান, কিন্তু আমরা না করার ফলেই এই সমাধানগুলোকে অনেক বেশি কি জটিল করে ফেলাই, তাই না? আচ্ছা, এবার আমরা গ নম্বর প্রশ্নে চলে আসি। দেখো এই মাত্র 4 লাইনের অঙ্ক আমাদের কিন্তু 4 মার্কস আছে। তো বুঝতেই পারছো আসলে গণিতের যে ক্লাসগুলো এগুলো যদি করার মতো করা হয়, ভালো করে যদি একবার ক্যাচ করতে পারা যায়, তাহলে আশা করা যায় যে গণিতে যে আমাদের অনেকের এক ভয় আছে যে পাস মার্ক আসবে কিনা, এমসিকিউর ক্ষেত্রেও কিন্তু অনেক বেশি ভয় আছে যে স্যার 30 মিনিটে আমরা 30টা এমসিকিউ কিভাবে দাগাবো এত ক্যালকুলেশন করে। আমাদের এই চ্যানেলে কিন্তু এমসিকিউর দাগানোর যে টেকনিক্সগুলো শর্টসেও দেওয়া আছে, বিভিন্ন শর্টসে দেওয়া আছে এবং ক্লাসেও দেওয়া আছে, প্রতিটা অধ্যায় ভিত্তিক ত্রিকোণমিতি থেকে আমাদের সেট ফাংশন থেকে শুরু করে বাস্তব সংখ্যা সেট ফাংশন থেকে শুরু করে শেষ অবধি, অর্থাৎ পরিসংখ্যান পর্যন্ত প্রতিটা অধ্যায় ভিত্তিক 10টা করে এমসিকিউ আমরা সমাধান করছি এবং কিভাবে করে টেকনিক্সের মাধ্যমে সমাধান করছি সেগুলোও দেওয়া আছে। তোমরা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে কিছু পেয়ে যাবা, অথবা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যদি আপডেট ভিডিও ছাড়া হয় তাহলে অবশ্যই তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখো গ নাম্বার প্রশ্ন বলছে 7x² + 3y² = 4 হলে দেখাও যে tan theta equal কত, 1/√3। তো এই অংশ থেকে আমরা কিন্তু টেন থিটার মান জানি না, আর এবং এই অংশটা কিন্তু আমরা এইখান থেকে বের করতে পারবো না। ওকে, তো এই অংশটা আমাদেরকে প্রথমে এখান থেকে আমাদেরকে মূলত থিটার মান বের করতে লাগবে। কিভাবে দেখো, গ নাম্বার প্রশ্ন আমরা সমাধান করছি। এইখানে আমাদেরকে বলছে 7x² plus হচ্ছে 3y², 3y² equal হচ্ছে কত? 4। তো দেখো এইখানে যে মানগুলো দিছে আগে মানগুলো আমরা বসাই দিই। তাহলে x এর মান হচ্ছে sin square theta plus 3y এর মান হচ্ছে কত? cos square theta equal কত? 4। একটু ভালো করে খেয়াল করো, এইখানে আসলে আমরা একটা কনফিউশনে বলছি। কনফিউশনটা হচ্ছে যে দেখো এখানে কিন্তু সমান চিহ্নের পাশে সাইন কস কিছু দেওয়া নাই। তো এইখানে কনফিউশনটা হচ্ছে এমন যে অনেকেই প্রশ্ন করে যে স্যার এখানে আমি সাইন থিতার সূত্র বসাবো নাকি কস থিতার সূত্র বসাবো। তো দেখো আমাদের সমান চিহ্নর পরেই কিন্তু সাইন থিতা বা কস থিতা এমন কোনো চিহ্ন নাই। সো এই ক্ষেত্রে আমরা সাইনটাকে কসে পরিণত করতে পারি অথবা কসটাকেও সাইনে পরিণত করতে পারি, অ্যাজ your wish, কোনো সমস্যা নেই। কিন্তু যে কোনো এখানে কিন্তু দুইটা অংশ আছে, সাইন থিতা কস থিতা আছে, কিন্তু এটাকে কি করতে হবে, যে কোনো এক পাশে আনতে হবে, মানে যে কোনো একটা করতে হবে। তাহলে আমরা কস থিটাকেই যদি সাইন থিতা করে নিই, 7 sine square theta plus 3, কসটাকে আমরা সাইনে পরিণত করি, তাহলে কস স্কয়ার সূত্র কি 1 মাইনাস সাইন স্কয়ার থিতা, তাই না? আর এই 4টাকে পাশে নিয়ে আসো, তাহলে -4 ইকুয়াল কত? 0। একটু ভালো করে খেয়াল করো, আমি এখানে কসটাকে সাইনে পরিণত করছি, ওকে, এটা দিয়ে আমি করছি। তোমাদের কাজ থাকবে এই ক্লাস করার পর শুধুমাত্র গ নাম্বার প্রশ্নে এই অংশটা, তোমরা এই কসটা থাকবে শুধুমাত্র সাইনটাকে কিতে পরিণত করবা, কসে পরিণত করে অবশ্যই অঙ্কটা করে ছবি তুলে আমাকে কমেন্ট সেকশনে দেবা, আমি দেখে যত দ্রুত সম্ভব তোমার কমেন্টসে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। ওকে, তো দেখো এইবার আমি যদি এটা যেহেতু গুণ অবস্থায় আছে, তাই না, এটা যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে আমরা গুণ করে দিই। তাহলে 3-র সাথে 1 গুণ করলে কত? 3 মাইনাস 3-র সাথে সাইন থিটা গুণ করলে 3 সাইন থিটা পেয়ে যাচ্ছি, sine square theta minus 4 equal কত? 0। এখন যদি আমরা একটু কাটা ছেঁড়া ফাড়া করি তাহলে কি হবে, দেখো প্লাস সাইন স্কয়ার থিটা থেকে মাইনাস 3 সাইন স্কয়ার থিটা বাদ দিয়ে দাও, তাহলে কত? 7 থেকে 3 বাদ দিলে কত হয়? 4 সাইন স্কয়ার থিটা। এবার দেখো প্লাস 3 থেকে মাইনাস 4 বাদ দাও, মাইনাস 1 ইকুয়াল কত? 0। তাহলে আমরা যদি মাইনাস 1টাকে পাশে পার করে দিই, এবার কি হয়? প্লাস 1 হয়ে যায়। এবার আমরা যদি 4টাকে পার করে দিই, তা দেখো আমরা কিন্তু জানি যে এই পাশে যদি গুণ অবস্থায় থাকে তাহলে সমান চিহ্ন ওই পাশে যায় কি হয়ে যায়? ভাগ হয়ে যায়, যে ভাগ হয়ে গেছে। এবার দেখো স্কয়ারটা ওই পাশে পার করে দিই, তাহলে স্কয়ার যদি আমরা ওই পাশে পার করে দিতে চাই তাহলে কি হয়ে যায়? রুট হয়ে যায় 1 ভাগ 4। তাহলে দেখো সাইন থিটা ইকুয়াল 1 ভাগ রুট 4, তাই না? রুট 4 এর মান কত? 2।
আচ্ছা, √4 এর মান 2, এটা যদি না জানি কোনো সমস্যা নাই, আমাদের ক্যালকুলেটর আছে সবার কাছে, আমরা ক্যালকুলেটর ইউজ করি একটু, না হলে ক্যালকুলেটর নষ্ট হয়ে যাবে। একটু ক্যালকুলেটর ইউজ করে দেখো যে √4 এর মান 2 হয় কিনা। ওকে, এবার সাইন থিটা, দেখো এখানে হাফ মান আসছে তাই না? সাইন থিটা কত ডিগ্রির মান হাফ? অবশ্যই সাইন 30 ডিগ্রির মান হাফ, সাইন 30 ডিগ্রির মান হাফ, তাহলে অতএব থিটা ইকুয়াল টু কত? 30 ডিগ্রি। এই যে আমরা এই থিটার মানটাই এখন বের করলাম। এখন আমরা কি করব? Left hand side, left hand side আমাদেরকে কি বলছে? টেন থিটা বের করতে বলছে তাই না? তাহলে টেন থিটার মান কত? 30 ডিগ্রি বসায় দাও। টেন 30 ডিগ্রি মান কত? 1 ভাগ √3। তাহলে অতএব left hand side equal right hand side কি হয়ে যায়? প্রুফ। দেখো কত ইজি সমাধান। এই প্রশ্নগুলো নাকি আমাদের অনেক বেশি জটিল মনে হয়, তোমাদের কাছে অনেক বেশি জটিল মনে হয়। কেন জটিল মনে হচ্ছে দেখছো? আমরা মনোযোগের সাথে ক্লাসগুলো করি না, হয়তোবা স্যারেরা করে দিলেও আমরা হয়তোবা না বুঝে কিছু কিছু অংশ না বুঝে তুলে নিয়ে আসি এবং পরবর্তীতে এইগুলো অংশ আমাদের বোঝা হয় না। কিন্তু আসলে এই 4 মার্কসের প্রশ্ন কত ইজি একটা সমাধান। তোমার কাছে ইজি নাও মনে হতে পারে। কখন? যখন প্রথমত তুমি যখন সূত্র জানবা না, কস স্কোয়ারের সূত্র 1 মাইনাস সাইন স্কোয়ার, এটা যদি না জানো, অথবা এখানে ওটা জানছো ঠিক আছে, কিন্তু তুমি এখানে বক্সের সূত্র জানো না, ত্রিকোণমিতি থিতার মান জানো না, সাইন থিতা হাফের মান কত, সাইন থিতা 1 ভাগ √2-র মান কত, টেন থিতা 1 ভাগ √3-র মান কত, এগুলো যদি না জানো তাহলে তো অঙ্ক করা কখনোই সম্ভব না। সো আমাদের এই চ্যানেলে কিন্তু সূত্র দিয়ে এই যে ত্রিকোণমিতির যতগুলো সূত্র আছে সবগুলো সূত্রর একটা ক্লাস আছে। তো তোমরা যারা অনেক দিন ধরেই তো ক্লাস করছো তাই না, সো আমার এই সূত্রের ক্লাসটা একবার করো, যদি কিছু কিছু হলেও সূত্র, যতগুলো সূত্র আছে সবগুলো সূত্রই এমনভাবে করে টেকনিক্সের সাহায্যে আমরা হচ্ছে বোঝানোর ট্রাই করছি। আমার মতে তোমাদের যাদের সূত্র মুখস্থ থাকে না বা সূত্র অনেকবার পড়ছো তাও ভুলে যাচ্ছ, তারা ওই ক্লাসটা একবার করো, অনেক বেশি উপকার হবে। এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যদি চাও তো এই ক্লাস করার পর সেই ক্লাসটা করে নিতে পারো। তো দেখো এই যে এই টাইপসের সমাধানগুলো আমি আরেকবার বলছি অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমার যে কোনো পরীক্ষার জন্য, কারণ এই টাইপসের সৃজনশীলগুলো তুমি তোমার টেস্ট পেপার খুলে দেখো যদি থাকে, অথবা গাইড থাকে, বোর্ডের প্রশ্নগুলো দেখো, এর অনুরূপ অসংখ্য আছে। কারণ এই প্রশ্নটাও কিন্তু বোর্ডেরই, সিলেট বোর্ড না দিনাজপুর বোর্ড, এটা সম্ভবত দিনাজপুর বোর্ড 2016 নাকি এমন কিছু একটা হবে। তো আমাদের এখানে যে প্রশ্নগুলো সমাধান করা হয় এগুলো প্রতিটা প্রশ্নই হচ্ছে কি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট।
কারণ এগুলো নিজে থেকে বানানো বা অন্য কোথাও থেকে কপি করে আনা না, এগুলো সবগুলোই হচ্ছে কি বোর্ডের প্রশ্ন। আর আমরা জানি বোর্ডের প্রশ্নগুলো কি বারবার স্যারেরা রিপিট করে, কিন্তু একটু পরিবর্তন করে দেয়। এই কিন্তু আমাদের ক্যাটাগরিগুলো যদি সবগুলো সমান থাকে তাহলে স্যাররা পরিবর্তন করলেও কি হবে, আমরা সেগুলোকে ধরতে পারবো। তো নতুন আবার আরেকটা নতুন সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো। তোমরা যারা এখনও চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তা দ্রুত যাও আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবা।